সিরাত, আমি এখানে শাক রেখেছি, দেখো আমি ওয়ার্ড বানাই।
মা, মামা,
কেন আসবি না ভাই? আস না, ওয়ার্ড বানাই।
মা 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 মা।
মারবি না, আসো।
মামা মামা, তো দেখো না।
কি হয়েছে?
দেখো না, খালি তো তারা একটু শাকগুলো নষ্ট করি।
দাদা শাকগুলো নষ্ট করে? এই তুমি শাকগুলো নষ্ট করছো কেন? হ্যাঁ, আমি এখানে শাকগুলো রেখে দিয়েছি, কেন নষ্ট করতেছো?
না মাম্মি, আমি নষ্ট করতেছি না। তুমি
তো কি করবা তুমি শাকগুলো?
আমি না হলো তোমার মতো ওয়ার্ড বানাইতে যাচ্ছি।
তুমি শাকগুলো দিয়ে ওয়াট বানাবা?
হ্যাঁ।
ও, আর ভাইয়া বলছে নষ্ট করতেছ?
হ্যাঁ।
ও,
মামা
দেখুন বন্ধুরা, আমি হচ্ছে কয়েকদিন ওদের দিয়ে ভিডিও করেছি, শাক দিয়ে ওয়ার্ড, ফুল দিয়ে ওয়ার্ড, আর বিভিন্ন কিছু দিয়ে ওয়ার্ড বানানো। এখন ওরা নিজেরাই দেখুন কতটা আগ্রহী হয়ে গেছে। আমি এখানে শাকগুলো রেখে দিয়েছি, ওরা নিজেরাই ওয়ার্ড বানানোর জন্য একা একা চেষ্টা করছে। তো বন্ধুরা, আপনার ছেলে মেয়েদেরকে এভাবে পড়াশোনা শিখাইতে পারেন। হাতের কাছে যেটাই পাবেন সেটা দিয়ে একটা করে ওয়ার্ড বানিয়ে দিনে অন্তত একটা করে ওয়ার্ড শেখানোর চেষ্টা করবেন, দেখবেন অনেক উপকৃত হবেন। হ্যাঁ, তো এই খাবার শাকগুলো নষ্ট করো না বাবা।
না, করতে দে তোমার একটা ওর বানাইতে যাচ্ছি।
শোনো, ওয়ার্ড বানাচ্ছ? আচ্ছা চলো আমরা বাগান থেকে কিছু পাতা তুলে নিয়ে আসি। বাবা সুপ্তবাবু ওঠো, বাগান থেকে আমরা কিছু পাতা তুলে নিয়ে আসি, সেগুলো দিয়ে ওয়ার্ড বানাবো।
কি ঠিক আছে,
এ দেখো, দেখি কোনটা নেব, দেখি আমি ঠিক করে দিচ্ছি। এই যে এটা নাও, এখান থেকে এটা নাও।
মামা মামা
অল্প করে ছিল, নষ্ট করো না। দেখো, এ নাও, এই যে আমার কাছে আছে এগুলো। হ্যাঁ, ও কয়টা দিয়েই হয়ে যাবে।
মামা মামা
আরেকটু নেই মাম্মা।
এখান থেকে নাও কয়েকটা। দাঁড়াও দাঁড়াও সীতার বাবু, আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
আর আমি কোনটা নিতে
এই যে নাও, এই সীতার বাবু নাও,
না না না
হ্যাঁ
আমার আলু লাগে,
হ্যাঁ, আরো হচ্ছে এই যে গোলাপ থেকে কয়েকটা পাতা দিচ্ছি। যে কোনো গাছ থেকে যে কোনো পাতা সংগ্রহ করে বন্ধুরা তোমরা ওয়ার্ড বানাতে পারো। হ্যাঁ নাও না, হয়েছে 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 হয়েছে, না হয়েছে।
আমাকে দাও।
আসো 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 আসো, দুইজনই আসো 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 আসো, হ্যাঁ আসো আসো, আমরা ওয়ার্ড বানাবো। আসো আসো।
আসো আসো, সিঁড়ি সিঁড়ি।
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা কি বানাবো? আজকে আমরা প্রথমে বানাবো কিউ। হ্যাঁ, QRST, এই কয়টা বানাবো।
হুম হুম।
হ্যাঁ, QRST।
হ্যাঁ, QRT।
তাহলে চলো বানানো যাক। আমাদের আটটাও রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, এবার বানাবো এস। দেখো এসটা অবশ্য কঠিন হবে, তো চেষ্টা করবো আমরা এসটা বানানোর জন্য।
এ এ এ
এই দেখো বন্ধুরা, আমাদের এসটা রেডি হয়ে গেছে। এস, এবার বানাবো আমরা টি। ঠিক একদম সহজ। দেখো
<laughs>
এই দেখো বন্ধুরা, আমাদের QRST হয়ে গেছে। SuptoSedat. এই দেখো তোমরা কি তৈরি করে ফেলেছ? অটগুলো তৈরি করে ফেলেছ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি কি অট বানাইলা দেখি বলো তো আব্বু।
QRST।
ধরে ধরে বলে একটা একটা করে।
Q R
QRST T.
P
হ্যাঁ, আমার সুপ্ত বাবু বলো কি বানাইলাম আমরা?
QRST।
QRST। এই যে ভেঙে দিলে তোরে, ঠিক করে দাও, ঠিক করে দাও।
মানে
হ্যাঁ হ্যাঁ, QRST।
হয়ে গেছে।
বন্ধুরা আমরা এইভাবে ইংলিশটা শেষ করে তারপরে আমরা ধরবো তোমার ম্যাথ আছে, তারপর বাংলা আছে। তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে আমরা ওগুলা ভিডিওগুলাও করব। দেখো বন্ধুরা, তোমরা আমাদের পাশে থাকো, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আমরা হচ্ছে তোমাদেরকে আরও ভিডিও দেব, এভাবে প্রত্যেকটা দিন একটা একটা করে ভিডিও দেব। শুধু তোমরা আমাদেরকে সাপোর্ট করে যাও বন্ধুরা। তোমরা শুধু পুরাতনগুলোকেই সাপোর্ট করো, আমাদের ওইভাবে সাপোর্ট করো না। তোমরা আমাদের, আমরা নতুন, আমাদেরকে সাপোর্ট করো, আমরা তোমাদেরকে আরও ভিডিও উপহার দেব। যেভাবে সাপোর্ট করছো আর একটু বেশি সাপোর্ট করো। করছো যে না তা না, করছো, কিন্তু আর একটু বেশি সাপোর্ট করো বন্ধুরা। আমাদেরকে ইউটিউবে অভিনয় করার জন্য সুযোগটা করে দাও প্লিজ প্লিজ বন্ধুরা, করে দাও। হ্যাঁ সুপ্ত সিদ্ধার্থ, এবার হচ্ছে বই নাও, দেখি আমরা বইয়ের সাথে মিলিয়ে দেব। হ্যাঁ দাঁড়াও, আমি দিচ্ছি বইটা। হ্যাঁ সুপ্তবাবু দেখি মিলিয়ে দাও তো। সিদ্ধার্থ বাবু তোমার পাটাই। হ্যাঁ এই যে Q Q, হ্যাঁ R
Q Q R R S S T T
টি ন্যাটো, ভুল বললে কেন ওটা? ঠি।
T T
হ্যাঁ আবার মিলিয়ে দাও, Q
Q Q R R S S T T
টি। হ্যাঁ তাহলে এবার প্রথম থেকে বলো তো, এই
A B C D E F G H I J K L M N O P Q R S T.
T. হ্যাঁ টি। আর 2 দিন ভিডিও করলেই আমাদের হয়ে যাবে ইংলিশ পার্টটা। বন্ধুরা তোমরা কতটুকু শিখলা আমাদের কমেন্টসে জানিও, আর আমরা চেষ্টা করব। তো বন্ধুরা আমরা কিন্তু শেষ প্রান্তে, ভিডিওর শেষ প্রান্তে চলে এসে গেছি। তো বন্ধুরা তোমরা ভালো থাকো। সুপ্ত সিদ্ধার্থ বন্ধুদেরকে বাই জানাও। Bye
Hello viewers, bye.
Bye. হ্যাঁ তারপরে আমরা খেলতে খেলতে বলে দেই কি কি কিগুলা শিখলাম আজকে বলো তো। বলতে বলতে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ বলো তো সিদ্ধার্থ বাবু, Q R S T.
Q R S T Q R S T Q R S T.
আবার বলো, আবার বলো। আচ্ছা বন্ধুরা ভালো থাকো।